এই অনুষ্ঠানের যে পরিকল্পনা এবং বাস্তবায়িত করবার জন্য আপনারা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের অনুষ্ঠানে এসে উপস্থিত এবং এই মিটিং এর যে তাৎপর্য এবং পরবর্তী ক্ষেত্রে বিধানসভা নির্বাচনে আমাদের যে ভূমিকা, সেই ভূমিকায় সর্বপ্রথম এবং সর্বোৎকৃষ্ট যে ভূমিকা করছেন তারা হচ্ছেন বিএলএ 2, এবং তাদের এই উপস্থিতি প্রমাণ করছে দুর্গাপুর পূর্বে মাননীয় আমাদের গার্জেন বা অভিভাবক, আমাদের তৃণমূল কংগ্রেস তৈরি আছে। যে কোনো শর্তে আমরা লড়াইয়ের জন্য যে মুহূর্তে, যে সময়ে, যেখানে ডাক দেবেন আমরা সেখানে উপস্থিত হতে পারবো। দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী।
এইসব কথা, এই আতঙ্ক মানুষদের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং এই আতঙ্কের ফলে আপনারা দেখেছেন অলরেডি দুজন লোক আত্মঘাতী হয়েছেন, একজন এখনো চিকিৎসাধীন হয়ে আছেন খালি ভয়। এবং আমি জানি, খুব ভালো করে জানি, সিপুরের এলাকায় ওখানে বেশ কিছু যাদের স্থায়ী বাসিন্দা হিসেবে এখানে নিজেদেরকে বলতে ভয় করেন, তারা হয়তো কোনো জায়গা থেকে এসেছেন, তারা কিন্তু খুব ভয় করছে। আমার কাছে সিপুরের এলাকার কিছু লোক আমাদের এই অঞ্চলে চাকরি করে, তারা আতঙ্কগ্রস্ত হয়েছে, বলছে আমি কাজ করতে যাব না, জংশন মলে কাজ করে ঘরে শুয়ে আছে। কারণটা কি? ভয়, যদি আমার নামটা কেটে দেয় তাহলে আমি কি করব, আমাকে কি ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না আমাকে সুইসাইড করতে হবে? এই যে মানুষের মধ্যে আতঙ্কটা তৈরি করেছে, এটা কিন্তু বিজেপি সরকারের দায়িত্ব জ্ঞানহীন কাজ। এবং সেটা ইলেকশন কমিশন, তারাও ইলেকশন কমিশনের লোক, আরেকজনের নাম বিবেক যোশী, এই তিনজন মিলে করেন। এবারে এই তিনটা এবং একটি সুপ্রিম কোর্টের দিয়েছে নরেন্দ্র মোদী, তার জায়গায় কি করেছেন? আপনাদেরকে একটা জাস্ট একাডেমিক ডিসকাশন করলাম, আপনারা সকলেই শিক্ষিত লোক, একটু জেনে নেওয়া দরকার, তাই বললাম। এরপর এসে যাই যে এদের এই ইলেকশন কমিশনার কমিশন অফিস, তারপরে আমাদের জেলায় আছে, রাজ্যে আছে, রাজ্যে আছে চিফ ইলেকশন অফিসার, এবং তারপরে আমাদের জেলাতে ওদের হয়ে কাজ করার জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকেন, এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পরে ARO, AE officer এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন।